এটা আপনার আড়ত?
না, আমার ওইখানে আঠারো নম্বর।
কত বস্তা কিনছেন আলু?
আমি কিনি নাই, আমি কমিশনে বিক্রি করি।
আচ্ছা, কমিশনে। গতকালকে কত বস্তা আসছে?
গতকাল আসে মাত্র চল্লিশ বস্তা, আজকে আসে দুশো দশ বস্তা।
আজকে দুইশো দশ বস্তা। কোন এলাকা থেকে আসছে?
এটা এসে আপনার গিয়া জয়পুর হাটের থেকে আর বিক্রমপুর থেকে।
বিক্রমপুর থেকে আর জয়পুরহাট থেকে দুইশো দশ বস্তা।
হ্যাঁ হ্যাঁ,
কত করে রেট দিচ্ছে আপনাকে?
আমরা রেট দিছি, আমি চালান দিছি ব্যাপারই দেখাই আপনাদের।
হ্যাঁ আসেন। পঁয়ষট্টি টাকা।
এই আপনার হ্যাঁ পঁয়ষট্টি টাকা কেজি, এরপর খরচা আছে বাউন্ন বস্তায় এত টাকা দাম সর্বমোট। এইটা এই সর্বমোট
এটা সত্তর কেন, এটা পঁয়ষট্টি কেন?
আলু ব্যবধান আছে, বুঝছেন?
মানে কয়েক রকম।
হ্যাঁ, কয় রকম হয়। আপনার খরচা আছে বারো হাজার ছশো নব্বই টাকা, মোট একাশি বস্তার মূল্য হয়েছে তিন লক্ষ একাশি হাজার দুইশো চল্লিশ টাকা।
হুম হুম
পাকিস্তানি ম্যাম, পাকিস্তানি চারশো টাকা পাল্লা, আশি টাকা।
পাকিস্তানি কত? আশি টাকা কেজি এটা। আর এটা কোথাকার?
ওটা ওটা মিশরের
মিশরের। এটা কত?
পঁচাত্তর আশি।
শ্যামবাজার থেকে আনছেন?
শ্যামবাজার থেকে আনি না, আমরা এখান থেকে কিনি। আমরা তো অল্প অল্প কিনি ম্যাম।
এখান থেকে নিচ্ছেন না? ওরা ভাউচার দিছে আপনাকে?
ভাউচার দিছে।
দেখি কোন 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 ঘর। এগুলি কি আপনাদের যে ইয়ে পরিষ্কার করছেন?
জি জি ম্যাম, মিশরের
মিশরেরটা চুয়াত্তর টাকা করে বিক্রি কিনছেন আপনি, তাহলে বিক্রি করতেছেন কত?
আশি
এইটা এইটা এটাও তো আশি।
আশি বেশি, পঁচাশি বেশি।
এইটা
এটা এটা আর একটু বেশি বেশি ম্যাম, আশি চুরাশি বিরাশি। জি জি।
মূল্য তালিকা তো ভালোই দিচ্ছেন। গরুর লাল ভুনা দেড়শো টাকা। ফ্রিজ কোথায় আপনাদের? রান্নাঘর কোথায়? আসেন দেখান একটু আমাকে, আসেন। খাবার ঢেকে না রাখলে কি হয় আপনি আজকে নিজের চোখে দেখে নেন, ঠিক আছে? আসেন বসেন। দেখেন ওখানে মাকড়সার জাল ময়লা ঝুলতেছে এই সবজিটার উপরে, দেখেন হাত দিয়ে আনেন, আপনি আনেন। হ্যাঁ, এটা যে ঝুলতেছে কই পড়বে এটা বলেন? কই পড়বে? খাবারের উপর পড়বে। এই যে আপনি এই যে এই যে এটা ভাত ঢেকে রাখছেন কেন? এটা জানি শুকনা হয়ে না যায়, শক্ত হয়ে না যায়।
মৌলানা
হ্যাঁ, এটা কি পরিষ্কার করছেন কাপড়টা?
জি বনিত
আমার কথা আপনার এই যে এইগুলির দাম কয় টাকা বলেন? হ্যাঁ হ্যাঁ, তাহলে ঢেকে রাখতে সমস্যাটা কোথায়?
ওই একশো টাকা।
আপনি নেওয়ার আগেই লাইসেন্স প্রসিডিউর শেষ করবেন, টাকা পয়সা জমা দিয়ে দিবেন, তারপরে না আপনি শুরু করবেন।
জি স্যার। জি জি স্যার, আমরা এটা আমাদের জানা আছে।
এই যে আপনি বিজনেস, না না আমার কথা বুঝেন, আপনি লাইসেন্স নেন বা না নেন, ওই যে এসি চলতেছে, ওটার বিদ্যুৎ ব্যয় হচ্ছে না, তাহলে কিসের আন্ডারে হচ্ছে, কার আন্ডারে হচ্ছে?
জি না, বিদ্যুৎ বিল তো মানে আমাদের আছে।
বিদ্যুৎ বিল আছে না, তাহলে কোন লাইসেন্সের এগেইনস্টে এগুলো জমা হবে? ব্যক্তি কার নামে জমা হবে?
না, এটা এটা আপনার জমিদার যে ঘরের মালিক, ওনাদের নামে মিটার আনা, মিটার আছে।
সব আলাদা আলাদা মিটার, এটা ওইটার, এইটার লাইসেন্স আছে, এই এই এইটার লাইসেন্স
না, ওই এই মিটার দিয়ে এইটার মিটারের
লাইসেন্স আছে কিনা ব্যবসা প্রতিষ্ঠানের?
আছে।
আমরা তো ম্যাডাম নতুন আসছি আমরা।
একটারও নাই।
এইসব কথা যদি বলেন, মাত্র কি বললেন যে ওইটা আপনি মাত্র নিছেন, না না, এইসব এইসব কথাবার্তা বাদ দেন।
জি, ওইটা এটা
ভোক্তা অধিদপ্তর অফিস হচ্ছে টিসিবি বিল্ডিং, এই যে টিসিবি বিল্ডিং লিফটের আটে। আপনি রবিবারে কাগজ করে আমাকে দেখাবেন, আপনার তো জরিমানা হবেই। আমি আপনাকে সুযোগ দিলাম রবিবারের মধ্যে লাইসেন্সের যে টাকাটা জমা দেয়, যে প্রসিডিউর শেষ করে আপনি আমাকে দেখাবেন, নাইলে আমি রবিবারের পরে সেটা বন্ধ করে দিব। আর আজকে সতর্কতামূলক আপনাকে দশ হাজার টাকা জরিমানা করা হলো, দশ হাজার টাকা পরিশোধ করবেন এবং এ দুইটার একসাথে লাইসেন্স নেবেন। ওটা কি সামিরা নাম থাকবে, এটা স্বপ্ন নাম থাকবে, তাহলে দুইটা লাইসেন্স হবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে, ঠিক আছে?